রাজ্যের একাধিক জেলায় রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার জন্য জারি হলো সতর্কতা। তো বন্ধুরা, আজও রাজ্যের রাত্রে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির রেশ টানা কতদিন চলবে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। চলতি সপ্তাহে বৃষ্টি চলবে দক্ষিণে, পাশাপাশি উত্তরে রয়েছে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ রাতের দিকে দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে কমবে বর্ষণের দাপট, বাড়বে তাপমাত্রা। আজ রাতের দিকেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে উত্তর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। এই সমস্ত জেলায় জারি হয়েছে সতর্কতা। পাশাপাশি জেলাগুলিতে কম বেশি বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বজ্রপাতও হতে পারে। আজ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেবল পূর্ব মেদিনীপুরে, বাকি দক্ষিণের কোথাও আগামীকালও ভারী বৃষ্টি হবে না। আবহাওয়া জুন মাসের মতো জুলাই মাসে প্রচুর পরিমাণে বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। আজ হালকা বৃষ্টিতে ভিজতে পারে তিলোত্তমা। আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে উত্তরে কমেছে বৃষ্টি। চলতি সপ্তাহে ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরে কালিম্পং, আলিপুরদুয়ারে। দুই জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।